আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, হাইলাকান্দিতে পরীক্ষা কেন্দ্রের দাবি, শিক্ষামন্ত্রীর দরবারে বিধায়ক সুজাম, মুখ্যমন্ত্রীকে স্মারকপত্র এনএসইউআই। রাজ্য সরকারের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর নিয়োগ পরীক্ষা কেন্দ্র হাইলাকান্দি জেলায় মঞ্জুর করতে রাজ্যের শিক্ষামন্ত্রী রনোজ পেগু ও মুখ্যমন্ত্রীকে স্মারকপত্র প্রদান করল এনএসইউআই। বৃহস্পতিবার কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্করের নেতৃত্বে এনএসইউআই রাজ্য সম্পাদক মজমুল ইসলাম লস্কর গুয়াহাটিতে শিক্ষামন্ত্রী রনোজ পেগুর সঙ্গে সাক্ষাৎ করে স্মারকপত্র প্রদান করেন। এদিন দিসপুর সচিবালয়ে শিক্ষামন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে স্মারকপত্র তুলে দেন মজমুল ইসলাম লস্কর। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা উত্তরাখণ্ডে থাকায় বিধায়ক সুজামুদ্দিন লস্করের হাতে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটি স্মারকপত্র তুলে দেন তিনি। সুজামুদ্দিন লস্কর ও মজমুল ইসলাম লস্কর এদিন শিক্ষামন্ত্রীর কাছে হাইলাকান্দিতে পরীক্ষা কেন্দ্রের দাবি জানালে শিক্ষামন্ত্রী তাদের আশ্বস্ত করে বলেন, হাইলাকান্দিতে পরীক্ষা কেন্দ্র দেওয়ার বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি আলোচনা করবেন। 2 থেকে 3 দিনের মধ্যে বিধায়ক সুজামুদ্দিন লস্করকে নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করে এই সমস্যা চিরতরে সমাধানের আশ্বাস দেন তিনি। এদিন শিক্ষামন্ত্রীকে স্মারকপত্র প্রদানকালে আইনজীবী শাহাদত হোসেন, আব্দুল ওয়াহাব সাহিল চৌধুরীও উপস্থিত ছিলেন। অপরদিকে মাধ্যমিকে প্রশ্নপত্রের নতুন আদল, অনলাইন শিক্ষায় জোর, সম্পূর্ণ নতুন পদ্ধতিতে হবে এবছরের মাধ্যমিক পরীক্ষা। শিক্ষার্থীদের জাতীয় স্তরের প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে এখন থেকেই জোর দেওয়া হবে বিদ্যালয়গুলিতে, জানালেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় করতে গিয়ে তিনি জানান, কোভিডের সময় রাজ্যে অনলাইনে পড়াশোনা করানোর চেষ্টা করা হয়েছিল। এখন রাজ্যে টেলি এডুকেশন, স্মার্ট ক্লাসের সঙ্গে আইসিটির ব্যবস্থা মাধ্যমিক স্তরের বিদ্যালয়গুলিতে করা হয়েছে। এই ব্যবস্থা থেকে শিক্ষা বিভাগের মুখ্য কার্যালয়ের স্টুডিও থেকে সারা রাজ্যের ৭,৭৭৩টি বিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ স্থাপন করা হয়। কথা বলা হয় শিক্ষকের পাশাপাশি উপস্থিত থাকা ছাত্রছাত্রীদের সঙ্গে। শিক্ষামন্ত্রী আরও জানান, বিদ্যালয়ের পরিকাঠামো, শিক্ষক, পাঠ্য বই এবং অনলাইনে গুণগত শিক্ষা দেওয়ার উপরে জোর দেওয়া হয়েছে, তবে অফলাইনেও পড়াশোনা চলবে। শিক্ষা সেতু অ্যাপের মাধ্যমে উপস্থিতির হারের উপরে নজর রাখা হচ্ছে। শিক্ষার্থীদের উপস্থিতির হারে যাতে বাড়ানো হয় তার ব্যবস্থা করা হচ্ছে, কারণ উপস্থিতির হার বাড়লে স্কুল ছুটির সংখ্যা কমানো যাবে বলে মনে করেন শিক্ষামন্ত্রী। শিক্ষামন্ত্রী আরও জানান, এখন থেকে মাধ্যমিক পরীক্ষা থাকবে না কোনো ডিভিশনের ব্যবস্থা, কারণ মাধ্যমিক থেকে প্রত্যেক শিক্ষার্থীকে প্রস্তুত করা হবে জাতীয় স্তরের প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসার কৌশলগত যোগ্যতা অর্জনে, যাতে উচ্চশিক্ষা গ্রহণ করতে গিয়ে ভর্তির সময় সমস্যার মুখে না পড়তে হয় পড়ুয়াদের।
তিনি আরও জানান, মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিকে কেবল পাশ ফেলের ফলাফল থাকবে, থাকবে না কোনো ডিভিশনের কথা। পরীক্ষার্থীরা ব্যক্তিগতভাবে তাদের পরীক্ষার নম্বর জানতে পারবেন। ফলাফল ঘোষণার পর তা ডিজিলকারে পাঠিয়ে দেওয়া হবে। শিক্ষামন্ত্রী রনোজ পেগু আরও জানান, এখন থেকে মাধ্যমিকের প্রশ্ন তৈরির প্রক্রিয়া বলানো হবে। কী ধরনের প্রশ্ন আসতে পারে তারই একটি আভাস দিতে হবে ক্লাস নেওয়ার সময়, যাতে শিক্ষার্থীরা প্রস্তুত থাকতে পারে। এর জন্য শিক্ষকদেরও প্রস্তুত হতে হবে, না হলে ছাত্রছাত্রীদের সঙ্গে শিক্ষকরাও পিছিয়ে থাকবেন। অপরদিকে ব্রাহ্মণ শাসনে দুর্ধর্ষ ডাকাতি, মহিলাদের বেদম প্রহার করে স্বর্ণালঙ্কার টাকা লুট। গোয়েন্দা কুকুর নিয়ে পুলিশ তদন্তে নামলেও ধরপাকড় নেই। পুরুষ লোক না থাকার সুযোগে জানালা ভেঙে বসতগৃহের ভিতরে ঢুকে মহিলাদের মারপিট করে নগদ টাকা, স্বর্ণালঙ্কার, মোবাইল ফোন সহ মূল্যবান সামগ্রী লুটে নিয়ে গেছে দুষ্কৃতীরা। জখম তিন মহিলা। গোয়েন্দা কুকুর নিয়ে তদন্তে নেমেছে পুলিশ। বুধবার গভীর রাতে দুঃসাহসিক এই ডাকাতির ঘটনা সংঘটিত হয়েছে নিলামবাজার থানা এলাকার ব্রাহ্মণ শাসন জিপির এক বাড়িতে। কর্মসূত্রে বাড়ির পুরুষ লোকেরা বাইরে থাকায় মহিলাদের অসহায়ত্বের সুযোগকে কাজে লাগিয়ে বুধবার গভীর রাতে এই ডাকাতির ঘটনা সংঘটিত হল নিলামবাজার থানা এলাকার ব্রাহ্মণ শাসন জিপির গনসামর্চ গ্রামে। জানা গেছে, শেখলদি গ্রামের স্বামীহারা 90 বছরের করিমা বিবির ছেলেরা কর্মসূত্রে রাজ্যের বাইরে থাকেন। পুত্রবধূ সহ পরিবারের অন্যান্য সদস্যদের নিয়ে বাড়িতে থাকেন করিমা বিবি। পুরুষ লোক না থাকার সুযোগে বুধবার রাত আনুমানিক 2টা নাগাদ তাহাজ্জুদের নমাজ আদায় করতে গেলে তখন ঘরের বাইরে মানুষের আনাগোনা বুঝতে পারেন বৃদ্ধা। ঠিক ওই সময় পাঁচজনের দুষ্কৃতী দল আচমকা ঘরের পেছনের জানালা ভেঙে ভেতরে প্রবেশ করলেই ধারালো অস্ত্র দেখিয়ে মহিলাদের উপর চড়াও হয়। মহিলাদের বেদম মারপিটও করে প্রাণনাশের ভয় দেখিয়ে তাদের কাছ থেকে স্বর্ণালঙ্কার ছিনিয়ে নেয় দুষ্কৃতীরা। প্রথমে বৃদ্ধা করিমা বিবির উপর আক্রমণ চালিয়ে তার কানের সোনা ছিনিয়ে নেয়। এরপর গৃহবধূ জনতা বেগম ডাকাতদের আক্রমণ থেকে বাঁচতে চিৎকার শুরু করলে তাকে বেদম প্রহার করে ডাকাত দল। গুরুতর জখম হয়ে মাটিতে লুটিয়ে পড়েন গৃহবধূ। তার গলার হার, কানের দুল ছিনিয়ে নেয় ডাকাতরা। 10 বছরের ছেলে আলিমুদ্দিনকে চিৎকার না করতে ধারালো অস্ত্র দেখিয়ে ঘরের মধ্যেই আটকে রাখে দুষ্কৃতীরা। ডাকাতদের হাত থেকে রেহাই পাননি বাড়ির বিবাহিতা কন্যা জাসমিন বেগমও। বাবার বাড়িতে বেড়াতে আসা জাসমিনকেও মারপিট করে তার স্বর্ণালঙ্কার লুটে নেয় ডাকাত দল। দীর্ঘ সময় ঘরের মধ্যে তাণ্ডব চালিয়ে সবকিছু তন্ন তন্ন করে খুঁজে মোটা অঙ্কের তেমন কোনো নগদ টাকা না পেলেও হাত খরচার যা পেয়েছে সবকিছু নিয়ে যায় ডাকাতরা। গৃহকর্ত্রী করিমা বিবি, পুত্রবধূ জনতা বেগম ও নাতনি জাসমিন বেগমের কাছে থাকা যাবতীয় স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা, মূল্যবান সামগ্রী, মোবাইল ফোন ইত্যাদি লুটে নেয় দুষ্কৃতীরা। আহত অবস্থায় অসহায় মহিলারা প্রাণ বাঁচাতে এক পর্যায়ে চিৎকার চেঁচামেচি শুরু করলে।
শেষ পর্যন্ত ডাকাত দলটি পালিয়ে যায়। 5 দুর্বৃত্তের মধ্যে 4 জনের মুখ উন্মুক্ত থাকলেও একজনের মুখ কাপড়ে ঢাকা ছিল। চিৎকার শুনতে পেয়ে আশপাশের লোকজন ঘটনাস্থলে জড়ো হয়ে নিলামবাজার পুলিশকে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহযোগে আহত মহিলাদের উদ্ধার করে নিলামবাজার হাসপাতালে পাঠিয়ে দেন। গৃহবধূ জনতা বেগমের জখম গুরুতর বলে জানা গেছে। এদিকে ডাকাতির ঘটনার খবর পেয়ে পরিবারের মূল কর্তা হাসান আলী বৃহস্পতিবার বাড়িতে উপস্থিত হয়ে ঘটনাটি অবগত হয়ে নিলামবাজার পুলিশে অভিযোগ দায়ের করেছেন। এদিন নিলামবাজার পুলিশ গোয়েন্দা কুকুর নিয়ে হাসান আলীর বাড়িতে সংঘটিত ডাকাতির ঘটনার তদন্ত শুরু করেছে। তবে ঘটনায় জড়িত ডাকাতদের কোনো সন্ধান বের করা সহ কোনো কিছু উদ্ধারের খবর পাওয়া যায়নি। তদন্ত চলাকালীন সময়ে স্থানীয় বেশ কিছু ভুক্তভোগী জনতা ঘটনাস্থলে উপস্থিত হয়ে পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ করে বলেন, শেখলদি গ্রামে অতীতে কোনোদিনই এ ধরনের ডাকাতির ঘটনা সংঘটিত হয়নি। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বৃহত্তর ব্রাহ্মণ শাসন জিপি এলাকায় রাতে পুলিশি টহলের ব্যবস্থা না থাকার সুযোগে দুষ্কৃতীরা তাদের স্বর্গরাজ্য কায়েম করে চলেছে। দুষ্কৃতীদের দৌরাত্ম্যে পুরোপুরি বিপর্যস্ত জনজীবন, বেড়েই চলেছে চুরি ডাকাতি সহ অসামাজিক কার্যকলাপ। দুষ্কৃতীদের এহেন কর্মকাণ্ডে রাতের ঘুম উবে গেছে স্থানীয়দের, আতঙ্কে প্রহর গুনছেন সাধারণ মানুষ। খাতায় কলমে গ্রামরক্ষী বাহিনী থাকলেও তা সম্পূর্ণ নিষ্ক্রিয়। তাই এখানে নতুন করে বিডিবি কর্মী গঠনের জোরালো দাবি তুলেছেন স্থানীয়রা। হাসান আলীর বাড়িতে সংঘটিত ডাকাতির ঘটনায় জড়িতদের অতি সত্বর গ্রেফতারের পাশাপাশি সীমান্তবর্তী গ্রামগুলোতে রাতে পুলিশি টহল জোরদার করতে সরব হয়েছেন তারা। অপরদিকে কাটলতলিতে 20 লক্ষ টাকা চুরির ঘটনায় ধৃতদের রিমান্ডে নিল পুলিশ। পাথারকান্দির কাটলতলি বাজারের ব্যবসায়ী একলাস উদ্দিনের 20 লক্ষাধিক টাকা চুরির ঘটনায় আটক 6 জনকে রিমান্ডে নিল পুলিশ। গত শনিবার সকালে লালকিরা এলাকা থেকে চুরি যাওয়া টাকার বাক্সটি উদ্ধার হয়। চুরেরা ঘটনার পর স্থানীয় একটি রেস্টুরেন্টে খাবার খায়, এমন সিসি ক্যামেরার ফুটেজও হাতে আসে পুলিশের। এতে কয়েকজনের পুরো চেহারা দেখা যায়। শেষে সমূহ তথ্য হাতে নিয়ে স্থানীয় পুলিশের একটি দল শনিবার রাতে নিলামবাজার এলাকায় পৌঁছে সেখানকার পুলিশের সহায়তায় চুরির ঘটনায় একটি ছোট বাহন সহ দুই সন্দেহভাজনকে আটক করে। রবিবার ধরা পড়ে আরেক অভিযুক্ত। এদের জেরা করে চুরি যাওয়া প্রায় 5 লক্ষ টাকা উদ্ধারে সমর্থ হয় পুলিশ। পরে ধৃতদের জবানবন্দিতে স্থানীয় পুলিশের একটি দল মঙ্গলবার মিজোরামে পৌঁছে সেখানে পালিয়ে আত্মগোপন করে থাকা আরও 3 অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে আসে। একাণ্ডে পুলিশের তদন্তকারী অফিসার রিন্টু গগৈ জানান, দুঃসাহসিক এই চুরির জড় আরো গভীরে রয়েছে। দস্তুর মতো শখ কষে ঠান্ডা মাথায় চুরি করা হয়েছে। এতে নানাভাবে সহায়তা করেছে একটি দুষ্ট চক্র। এদের অনেকে বর্তমানে পলাতক। তারা কিছু টাকা হাতে রাখলেও বাকি টাকা ভাগ করে ব্যাংকে রেখে দিয়েছে। পুলিশ তাদের ব্যাংক অ্যাকাউন্ট সিল করে ব্যাংক কর্তৃপক্ষকে তথ্য প্রদানের নোটিশ জারি করেছে। পাশাপাশি ধৃতদের 2 দফায় আদালতে তুলে রিমান্ডে নিয়ে বাজারে চোরা থানার পুলিশ। তাদেরকে ফের রিমান্ড শেষে শুক্রবার জেলা সিজেএম আদালতে সমঝে দেওয়া হবে।
ধৃতদের মধ্যে রয়েছে আলী হোসেন, আসাদুর রহমান, রহিমউদ্দিন, সাহাবুদ্দিন, মুস্তাক আহমেদ ও আলিমুদ্দিন। এদের মধ্যে দুজনের বাড়ি নিলামবাজার এলাকায়। জানা গেছে, ধৃত চোরদের মধ্যে দুইজন চোর গৃহকর্তা একলাসের নিকটাত্মীয়। ফলে তারা একলাসের জমাদন সম্পর্কে আগে থেকেই ওয়াকিবহাল ছিল। অপরদিকে বিদেশি তকমা গুছার 9 বছর পর ভোটাধিকার ফিরে পেলেন অঞ্জলি। 2012 সালে বিদেশি সন্দেহে নোটিশ ধরানো হয়েছিল অর্জুন নমশূদ্র ও তার দিদি অঞ্জলি রায়কে। অথচ ভারতে জন্ম, এই মাটিতে বেড়ে ওঠার পরও ভারতীয় কিনা প্রমাণ করতে হবে তাদের। পুলিশ এসে ধরে নিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেবে। স্বাধীন দেশের নাগরিক হয়েও এই যন্ত্রণার যারা মুখোমুখি হয়েছেন, তারাই একমাত্র অনুভব করেছেন পরিস্থিতিটা কেমন। আর ভারতীয় নাগরিক হয়ে ঠেলে পাঠানো হবে বাংলাদেশে, এই আতঙ্কে আত্মহত্যা করেছিলেন ভাই অর্জুন নমশূদ্র। যদিও দিদি অঞ্জলি নিজেকে ভারতীয় প্রমাণ করাকে চ্যালেঞ্জ হিসেবে নেন। শেষ পর্যন্ত নথিপত্র পরীক্ষা করে 2015 সালে ফরেনার্স ট্রাইব্যুনাল তাকে ভারতীয় বলে রায় দেয়। কিন্তু আক্ষেপের বিষয়, বিদেশি তকমা গুছলেও অঞ্জলিকে ডিভোটার করে দিয়েছিল রাজ্যের নির্বাচন বিভাগ। স্বদেশী ঘোষিত হওয়ার ইতিমধ্যে 9 বছর পেরিয়ে গেছে, কিন্তু ভারতীয় ঘোষণার 9 বছর পরও ভোটার তালিকায় নামের আগে যুক্ত হওয়া ডিমুক্ত হচ্ছিল না অঞ্জলির। স্বদেশী ঘোষণার সঙ্গে সঙ্গেই সংশ্লিষ্ট নির্দেশিকার প্রতিলিপি জেলা নির্বাচনী কার্যালয়ে জমা করেছেন। যদিও ওই কার্যালয়ের আধিকারিকরা আদালত অবমাননার চূড়ান্ত নজির গড়লেন। তাদের কারণে স্বাধীন দেশের নাগরিক হিসেবে মৌলিক অধিকার ভোটদান থেকে এত বছর থেকে শত যোজন দূরে থাকতে হয়েছিল। শেষমেশ অঞ্জলি রায়ের হয়ে মাঠে নামেন মানবাধিকার কর্মী কমল চক্রবর্তী। এতে সাফল্য মিলেছে। বুধবার নির্বাচন বিভাগ অঞ্জলির সচিত্র ভোটার পরিচয়পত্র তৈরি করে পাঠায় কমল চক্রবর্তীর কাছে। কমল চক্রবর্তী বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে সেটা তুলে দেন অঞ্জলি রায়ের হাতে। ভোটার কার্ড হাতে পেয়ে খুশিতে উদ্বেলিত হন অঞ্জলি, যেন হাতে জীবন ফিরে পেয়েছেন। চোখ মুখের ভঙ্গিতে ফুটে উঠেছে সেটাই। আর হবেই না কেন? কাটিগড়া বিধানসভা কেন্দ্রের ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার কিন্নরখাল সৈয়দপুরের বাসিন্দা দিনমজুর বাদল রায়ের সহধর্মিনী অঞ্জলি রায়ের নামে দায়ের করা মামলা নম্বর ছিল 4485/2012। এক সময় বীতশ্রদ্ধ হয়ে ভাইয়ের পথ অনুসরণের চিন্তাধারায় ছিলেন অঞ্জলি, কিন্তু ছেলে মেয়ে, পুত্রবধূ, নাতি নাতনিদের কথা ভেবে সে পথে আর এগোননি, যার ফল মিলেছিল 3 বছরের ব্যবধানে। প্রবীণ আইনজীবী অনিল চন্দ্রদের হাত ধরে মামলায় জয়ী হয়ে তখনকার মতো স্বস্তি ফিরলেও পরবর্তী দিনগুলোতে যে তার সামনে আরো দুর্বিষহ পরিস্থিতি অপেক্ষায় ছিল সেটা কি তিনি জানতেন? এই দরিদ্র শ্রমজীবী পরিবারের অন্ন বস্ত্রের যোগান হয় মূলত সীমান্তের নো ম্যানস ল্যান্ডের চাষাবাদের মাধ্যমে।
কিন্তু ডি ভোটার তকমা না ঘোচার কারণে সীমান্তরক্ষী বাহিনী তাকে ওই অঞ্চলে প্রবেশ করতে দেয়নি। রেশন কার্ডেও তার নাম না থাকার কারণে সরকারি বরাদ্দের চাল থেকেও দীর্ঘদিন ধরে বঞ্চিত হচ্ছিলেন। আধার কার্ড না থাকার কারণে ব্যাংকে অ্যাকাউন্ট খোলা যাচ্ছিল না। আয়ুষ্মান কার্ড এমনকি বর্তমানে মহিলাদের জন্য রাজ্য সরকারের অভিলাষী প্রকল্প অরুণোদয়ের সুবিধা থেকেও বঞ্চিত হতে হয় তাকে। এমন দরিদ্র পরিবারের মহিলার দীর্ঘ বছরের এসব বঞ্চনা থেকে মুক্তির পথ ছিল দূরঅস্ত। এ অবস্থায় গত এপ্রিলে মাঠে নামেন কমল চক্রবর্তী ও তার সহযোগীরা। এক বছরের প্রচেষ্টার পর শেষমেশ বুধবার সেই দুর্দশা থেকেও মুক্তি পেয়েছেন অঞ্জলি রায়। ও বৃহস্পতিবার বহু প্রতীক্ষিত ভোটার I card হাতে পেয়ে স্বস্তির হাসি নিয়ে অঞ্জলি রায় জানালেন, আজ আমার সত্যি আনন্দের দিন। দীর্ঘ বছর দুর্বিষহ যন্ত্রণা বুকে নিয়ে কাটানো দিনগুলির অবসান হলো। পরিবারের অন্যতম সদস্য হলেও এতদিন নিজেকে পরিবারের বাইরের লোক মনে হতো। কমল চক্রবর্তীর প্রচেষ্টায় শেষ পর্যন্ত স্বস্তি মিলেছে বলে জানান অঞ্জলি রায়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।